নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সবাই কুশলে আছেন। তো আগের দিন একটা ভিডিও পোস্ট করেছিলাম, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তার আগে আপনাদেরকে বলে রাখি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও এবং সমস্ত কিছু যেটুকু জানি সেটুকু আপনাদেরকে জানানোর জন্যে আমি হাজির হয়ে গেছি। তো আজকে একটা বিষয় নিয়ে চলে এসেছি। আজকে বিষয়টা হচ্ছে যে আমাদের ছাগল যখন প্রেগনেন্ট হয়ে যায়, তো প্রেগনেন্ট হওয়ার পরে আমরা বুঝতে পারি না যে ছাগলটার মানে কখন বাচ্চা দেবে, ঠিক আছে? তো অনেক এটা সমস্যা, অনেকে আমার মানে মনে হয় যে জানেন না যে কি কি লক্ষণ দেখলে বোঝা যায় যে ছাগলের আর কদিনের মধ্যে বাচ্চাটা হবে। তো দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমরা যখন ছাগল প্রেগনেন্ট করাই, হয়তো অনেকে এমনি এমনি হয়ে যায়, বুঝতে পারেন না, হয়তো ছাগল মাঠে চড়ছিল, সেখানে প্রেগনেন্ট হয়ে গেছে, আপনারা জানেন না। তো কিভাবে বুঝতে পারবেন যে আপনার ছাগল আর কিছুদিনের মধ্যেই বাচ্চা দিয়ে দেবে? তো সবথেকে বড় লক্ষণ হচ্ছে, একটা লক্ষণ কি জানেন তো, এই যে আমাদের এই ছাগলের যে শীতটা দেখতে পাচ্ছেন, দেখুন এইখানটা একদম গর্ত হয়ে যাবে, এই জায়গাটা পুরো ছেড়ে দিয়েছে, মানে একদম গর্ত হয়ে গেছে। তো এটা হচ্ছে এক নম্বর লক্ষণ একটা। দু নম্বর হচ্ছে আপনি এই পেটটা দেখতে পাচ্ছেন, যেটা এই যে আমাদের এই যে ছাগলের যে পেটটা, এটা পুরো নিচে দিকে, একদম মানে নিচে দিকে থাকবে, যেটা আপনারা দেখলে বুঝতে পারছেন যে ছাগলটা আর মোটামুটি আমার ছাগলটা আর এক সপ্তাহের মধ্যেই হয়তো বাচ্চা দিয়ে দেবে। তো এটা হচ্ছে দু নম্বর লক্ষণ। তিন নম্বর হচ্ছে এই যে ওলান, ওলানটা দেখতে পাচ্ছেন, ওলানটা একদম নিচের দিকে নেমে গেছে। এই যেটুকু পারলাম আপনাদেরকে বললাম। তো এই তিন চারটে লক্ষণ দেখলেই আপনারা বুঝতে পারবেন যে ছাগল আপনার কিছুদিনের মধ্যেই বাচ্চা দেবে। তো সেটার সম্বন্ধে হয়তো বললাম যে আপনারা তখন ছাগলটিকে একটু পরিচর্যা করবেন। তো আমি জানি বলে আমি এখন আমার ছাগলকে কিছুদিনের মধ্যে ঘরে বেঁধে রেখেছি, ঘরেই রেখেছি, কারণ কি মাঠে ঘাটে দিলে বাচ্চা কখন দিয়ে দেবে জানতে পারবো না, বুঝতে পারবো না। তো সেই জন্যে আমি বাড়ির মধ্যেই রেখেছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আপনাদের যদি কিছু উপকার হয়ে থাকে তো আমাকে কমেন্টে অবশ্যই বলবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমি প্রার্থনা করি।